রিসোর্টের শেষ প্রান্তে রয়েছে তিনতলা বিশিষ্ট একটি কটেজ। এখানে দুটি প্যাকেজ রয়েছে, এক হাজার টাকা এবং পনেরোশো টাকা। সাথে রয়েছে লাঞ্চ, স্ন্যাক্স, বোটিং, সুইমিং। এখানে কাপল, কাপল ডিলাক্স ও ফ্যামিলি রুম রয়েছে, যার মূল্য যথাক্রমে চার হাজার ও ছয় হাজার টাকা। যার সাথে থাকবে এন্ট্রি ফি, নৌকা ভ্রমণ, সুইমিং পুল। তবে খাবারের জন্য আলাদা চার্জ প্রযোজ্য হবে। যারা সিঙ্গেল টিকিট নেবেন তারা এখানে সুইমিং করতে হলে আপনাকে তিনশো টাকা দিতে হবে। রিসোর্টের ছাদটা খুবই সুন্দর। এখান থেকে পুরো রিসোর্টটি আপনি দেখতে পাবেন ও দোল খেতে পাবেন। এখন আমরা রুমগুলো দেখব। এখানে সিঙ্গেল ও সাথে আরেকটি অ্যাটাচ রুম রয়েছে। আপনি চাইলে দুটি নিতে পারেন এবং আপনার ফ্যামিলি এবং বন্ধু বান্ধব যদি বেশি হয় তাহলে দুটি নিতে পারেন। এখানে এয়ার কন্ডিশন, টিভি, মিরর এবং ওয়াশরুমটা খুবই সুন্দর ও পরিপাটি রয়েছে। রুমের ইন্টেরিয়র ডিজাইনটা খুবই সুন্দর। যারা নতুন বিয়ে করেছেন তাদের হানিমুনের জন্য এই রিসোর্টটি হতে পারে বেস্ট একটা অপশন।